Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল রোটারি মহানগরের উদ্যোগে নবশক্তি নামক এক অনুষ্ঠানের, যে অনুষ্ঠানে মহিলাদের নবশক্তি রূপে তুলে ধরা হলো। এই প্রসঙ্গে বলতে গিয়ে চিত্র পরিচালক সুদেষ্ণা রায় আমাদের জানান,
সমাজের প্রতিটি পুরুষ, নারী এবং শুধু বাইনারির বাইরেও আমাদের যারা রয়েছেন ট্রান্স, LGBTQ+, তাদের সবার ক্ষেত্রে আমি বলবো যে আমাদের এগিয়ে এসে দেখা উচিত যে সমাজে এদের প্রতি আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটার পরিবর্তন চাই। আমরা শুধু এগিয়ে এসে চিৎকার করলাম যে এত বিচার চাই, বিচার চাই শুধু নয়, এটা কিন্তু নিজের মধ্যে বুঝতে হবে। শুধু বিচার করে এটা হবে না, সব মানুষের মধ্যে এই ফিলিংটা আমাদের বোঝাতে হবে এবং সেটা একেবারে ছোটবেলা থেকে তাদের প্রশিক্ষণের মাধ্যমে বোঝাতে হবে। একটি ছেলেকে বোঝাতে হবে যে কোনো মেয়ে ওর থেকে কম নয় এবং একটি মেয়েকে বোঝাতে হবে তার জীবনের একমাত্র মোক্ষ বা লক্ষ্য বিয়ে করে সন্তান পালন আর সংসার করা নয়। মেয়েরাও নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা বোঝা নয়। তারা এটা দেখুন, আমি শহরে আমরা মুষ্টিমেয় যারা আছি তারা আমরা এইভাবে কথা বলছি, কিন্তু গ্রামে গঞ্জে আমি বহু জায়গায় কাজ করেছি এবং সেখানে দেখেছি এখনো চিন্তাধারা চেঞ্জ করার সময়, এমনকি শহরেও যদি আপনারা দেখেন যে আমাদের স্লাম এরিয়াস, সেখানেও এখনো মেয়েদের সেই সম্মান দেওয়া হয় না। স্লাম কেন বলছি, যদি একটা বড় মানে কোনো একটা বড় হাসপাতালেই যদি ওই ধরনের কাজ হয়ে গিয়ে থাকতে পারে, তাহলেই বোঝা যাচ্ছে যে মেয়েদের কতটা সোচ্চার হতে হবে, মেয়েদের কতটা এগিয়ে আসতে হবে এবং বিচার চাইতে হবে।
এই অনুষ্ঠানে সুদেষ্ণা রায় ছাড়াও উপস্থিত ছিলেন সমাজের আরও নামি দামি ব্যক্তিরা। ওই দিন 9 জন মহিলাকে তাদের নিজ নিজ কাজের জন্য সম্মানিত করা হয়। অনুষ্ঠান শেষে রোটারির মহানগরের সভাপতি আমাদের জানালেন,
আজকে আমি নবশক্তি কার্যক্রমের আয়োজন করছি এখানে। নবশক্তি মানে আমাদের এই পূজার পরে আপনি উইমেনের এক আলাদা রূপ দেখবে, কেন পূজার পরে একটু নয়া পুরো বাতাবরণ, এনভায়রনমেন্ট মধ্যে এক নূতন আভা, এক নূতন ভাইব্রেশন আসে যায়। ওই সেম জিনিসটা আমি করতে চাচ্ছি কি এই পূজার পরে আপনি এক শক্তির আলাদা রূপ দেখবে আর এই শক্তি এখন ভয় করবে না, এটা নিজে নির্ভয় হয়ে কাজ করবে।
এটা আজকে কোন মানে ক্লাবের পক্ষ থেকে আপনি করছেন আপনার ডেজিগনেশন?
আমি দেখছি কি দুর্গাপূজা আসছে এখন, main celebration of our Bengalis এটা, কিন্তু যে মাহল ছিল, যেরকম ছিল, তো ওটা তো একদম বিপরীত ছিল আমার সংস্কৃতির। তো চাচ্ছি কি ওকে চেঞ্জ করার জন্য সবাইকে এটা দেখাবো কি আমি সব একত্রিত আছি, এখন আমাদের শক্তি আছে, আমি হার নেই, আমি হতাশ আছি কিন্তু নিরাশ হয়েছিস না, আমি এখনই তারাশবো নিজের শক্তিটাকে।
আচ্ছা, আপনার।